মেগাস্টার শাকিব খানকে আর থামানো যাবে না, সে জাস্ট ধামাকা নিয়ে আসছে প্রত্যেকটা বছর। তো তার বরবাদ রিলিজ করছে রিসেন্টলি ঈদেই, যার ক্রেজ মারাত্মক লেভেলের। সিনেমাটার জন্য একটা হিউজ সংখ্যক দর্শক কিন্তু অপেক্ষা করে আছে। এই সিনেমাটা ব্লকবাস্টার 100% বরবাদ। তারপরেই তার কিন্তু নেক্সট সিনেমা আসতে চলেছে তাণ্ডব, যে সিনেমাটার ফার্স্ট লুক পোস্টার চলে এসছে মেগাস্টারের জন্মদিনে, শাকিব খানের জন্মদিনে ফার্স্ট লুক পোস্টার এসছে তাণ্ডবের। সিনেমাটা ডিরেক্ট করতে চলেছে রায়হান রাফি, আমার পছন্দের একজন ডিরেক্টর বাংলাদেশের। এবং রায়হান রাফি শাকিব খানের কোলাবোরেশন মানে জানি তুফান, যে সিনেমাটা এখনো পর্যন্ত বাংলাদেশের হাইয়েস্ট রেকর্ড করা সিনেমা, যে সিনেমাটা বক্স অফিসে পুরো একদম আগুন ধরে দিয়েছিল ভাই। তো সেই ডিরেক্টর অ্যাক্টার জুটি কিন্তু আবার ফিরতে চলেছে তাণ্ডব সিনেমাতে, রায়হান রাফি এবং শাকিব খান। বুঝতে পারছো, এবার বক্স অফিসে তাণ্ডব হবে। সেকেন্ড ঈদে মানে ঈদুল আজহাতে আসছে তাণ্ডব সিনেমাটা। তো তার ফার্স্ট লুক পোস্টার চলে এসছে। সিনেমাটা প্রডিউস করছে এবারে SVF এবং আলফা I. Chorki কিন্তু এবারে থাকছে না প্রডিউসার হিসাবে, শুধুমাত্র SVF এবং আলফা I কিন্তু সিনেমাটা প্রডিউস করতে চলেছে এবং রায়হান রাফি ডিরেক্ট করছে। তো এই লুকটা কেমন হয়েছে সেটা নিয়ে কথা বলবো। ব্যাপক হয়েছে, একে বলে পোস্টার, দুর্ধর্ষ লেগেছে ভাই পোস্টারটা। শাকিব খানের যা লুকটা করেছে না রায়হান রাফি, মারাত্মক ভাই। রায়হান রাফি জানে ভাই হিরোকে প্রেজেন্ট করতে হয় কেমন করে। মানে তুফান সিনেমাতে শাকিব খানের যে লুকটা দিয়েছিল সেটা জাস্ট অন্য লেভেলের। আমরা কেউ ভাবিনি শাকিব খানকে এইরকমভাবে প্রেজেন্ট করবে। তুফান সিনেমাতে যেরকমভাবে তাকে প্রেজেন্ট করেছিল, মাথা খারাপ করে দিয়েছিল ভাই। তো তাণ্ডবের যে লুকটা দেখলাম না, ব্যাপক। ওই একটা হাতে বন্দুক ধরে আছে, সিগারেটটা জ্বলছে, ওই যেরকম চারপাশে তার শরীরে আগুন জ্বলছে, তার যেরকম ইন্টেন্স চোখ যেরকম তাকাচ্ছে, এই যেরকম আমার মতো ছোটো ছোটো চুল, আর লুকটা কিন্তু হেভি হয়েছে ভাই, সলিড, মানে সুপার লুক হয়েছে ভাই। আর শাকিব খানকে দেখতে যা লাগছে না, আমি প্রথমে দেখেই তো ভালো, আরে ভাই এটা তো সালমান খানের মতো দেখতে লাগছে সত্যি ভাই। এটা শাকিব খান মানে নিজেকে যা করেছে না, প্রত্যেক বছর নিজেকে যা চেঞ্জ করেছে প্রিয়তমা সিনেমার পর থেকে, আমি তো সেটাই দেখছি। প্রিয়তমা, বরবাদ, তুফান, তারপর প্রত্যেকটা সিনেমাতে সে নিজেকে না পুরো ভেঙে চুরে একদম এক করে দিচ্ছে। ডিরেক্টর যা বলছে না সে সেরকমভাবেই নিজেকে প্রেজেন্ট করছে। তো এই লুকটা ভাই আমার ব্যাপক লেগেছে। এই সিনেমাটা কিছু একটা হবে। এবং রায়হান রাফি মানে সে মাস কমার্শিয়াল সিনেমা বানাতে জানে ভাই। তুফান সিনেমাটা যা করেছিল ব্যাপক লেগেছিল আমার সিনেমাটা। যদিও লোক ইধার উধার থেকে বলছিল রিমেক ফিমেক, সেটা আলাদা। শাকিব খানকে যা প্রেজেন্ট করেছিল না, মাথা খারাপ ভাই। তো এই সিনেমাটা কিছু একটা হতে চলেছে। তো আমার এই ফার্স্ট লুক পোস্টারটা ভাই হেভি লেগেছে, তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাণ্ডবের জন্য কিন্তু আমরা অপেক্ষায় রইলাম। চললাম বস।